গ্যালারি, মাঠ, ধারাভাষ্য কক্ষ, সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা ডাগআউট, গতকাল রাতে ইতিহাদের সবকিছুই কেভিন ডি ব্রুইনাময়। কেউ যদি বলে গত রাতে পুরো ম্যানচেস্টার শহরটাই ছিল ডি ব্রুইনাময়, তাতেও কোনো বাড়াবাড়ি হবে না। একজন কিংবদন্তি যখন বিদায় নেবেন, শহরটা তার হয়ে যাওয়াটাই তো স্বাভাবিক। এমনকি ডি ব্রুইনার বিদায়ে পেপ গার্দিওলার কান্নাও ফুটবল প্রেমীদের মনে রয়ে যাবে অনেক দিন, যে দিনটিকে গার্দিওলা নিজেই স্বীকৃতি দিলেন কষ্টের দিন হিসেবে। গত প্রায় এক দশক প্রিমিয়ার লিগে রাজত্ব করেছে Man City. এই এক দশকে শেষ ৮ মৌসুমে ৬টি লিগ শিরোপাই জিতেছে সিটি, যেখানে ৪টি শিরোপা একটানা জিতেছে ক্লাবটি। আর এই ৬ শিরোপা জয়ের অন্যতম নায়ক Kevin De Bruyne. ৬টি প্রিমিয়ার লিগ ছাড়াও যিনি একটি চ্যাম্পিয়ন্স লিগ, ২টি এফএ কাপ এবং ৫টি ক্লাব শিরোপা জিতেছেন। গার্দিওলার অধীনে পুরো সময়টাতে ডি ব্রুইনা ছিলেন ম্যানসিটির মিডফিল্ডের নিউক্লিয়াস। লম্বা সময় ধরে পুরো দল খেলেছে তাকে ঘিরেই। এই সময়ে কার্যকারিতা এবং নান্দনিকতার অনন্য এক দৃষ্টান্ত হয়ে উঠেছিলেন এই বেলজিয়ান তারকা। এমন ফুটবলারকে বিদায় দেওয়া তো সহজ ছিল না, কিন্তু সবকিছুই নাকি কখনো না কখনো শেষ হতে হয়। সে নিয়ম মেনেই অবশেষে সিটিতে নিজের শেষ ম্যাচটা খেলে ফেললেন ৩৩ বছর বয়সী Kevin De Bruyne এবং কান্না ভেজা চোখে বিদায় দিলেন Manchester City কে।